Psychology এই শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি এবং আধুনিক অর্থ কি? প্রথমে আসি ব্যুৎপত্তি, Psychology র ব্যুৎপত্তি। ব্যুৎপত্তি কথার অর্থ আমি ডিটেলসে বলেছি বড় প্রশ্ন যখন পড়িয়েছি, উৎপত্তি যেখান যেখান থেকে হয়েছে। Psychology কথাটা এসে দুটি গ্রিক শব্দ, একটা হচ্ছে সাইকি আর একটা লোজোস। সাইকি মানে হচ্ছে আত্মা আর লোজোস মানে হচ্ছে জ্ঞান বা বিজ্ঞান। তাহলে এই অর্থে এক করলে কি দাঁড়াচ্ছে? Psychology মানে আত্মার বিজ্ঞান, আত্মা অনুশীলনকারী বিজ্ঞান বা আত্মার বিজ্ঞানই হচ্ছে Psychology. এটা ব্যুৎপত্তিগত, অর্থাৎ যে যখন উৎপত্তিগত দিক থেকে যদি আমরা দেখি Psychology কথার অর্থ যদি মেনশন করে ব্যুৎপত্তিগত অর্থে Psychology কথার অর্থ কি, সেখানে কিন্তু তোমাকে এটাই লিখতে হবে আত্মার বিজ্ঞান। এবার আসছে Psychology কথার আধুনিক অর্থ কি, এটাও আসতে পারে। আধুনিক অর্থে কিন্তু আত্মার বিজ্ঞান বা মনের বিজ্ঞান লিখলে হবে না, মনের জিনিস মন জিনিস এরকম মনের বিদ্যা মনোবিদ্যা লিখে দিলাম হবে না। কিন্তু আধুনিক অর্থে আমি ডিটেলস বলেছি, আধুনিক অর্থে মনোবিদ্যা মানে কি? আচরণ, ব্যক্তির আচরণ অনুশীলনকারী বিজ্ঞান, অর্থাৎ একজন ব্যক্তির আচরণ অনুশীলনকারী। আমি ডিটেলস বলেছি এটা বড় ভিডিওতে যে আত্মা, মন বা চেতনা এইগুলো আমার আচরণকে নিয়ন্ত্রিত করে, তাই আমার আচরণ দেখেই আমার মনের কন্ডিশন কিন্তু বোঝা যায়। একটা মানুষের ভালো আছে না খারাপ আছে তার ব্লাড রিপোর্ট দেখে আমরা বলি না, তার আচরণ দেখেই বুঝে যাই, তাই তো? তাহলে মনোবিদ্যার কাজ হচ্ছে, আধুনিক মনোবিদ্যার অর্থ হচ্ছে আচরণের অনুশীলনকারী বিজ্ঞান। তাহলে ব্যুৎপত্তিগত অর্থে মনোবিদ্যার কথার অর্থ কি হবে? তাহলে আত্মার বিজ্ঞান। আর আধুনিক অর্থে মনোবিদ্যার কথার অর্থ কি হবে? আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। মনোবিদ্যা এবং এডুকেশনের সমস্ত সেমিস্টার সেমিস্টার সহ সমস্ত কিছুর উত্তর পেতে চ্যানেলটির সাথে থাকো, সমস্ত উত্তর দেওয়া আছে। ধন্যবাদ।